সমস্ত সৃষ্টি বলতে কি বুঝেন? সৃষ্টি হলো, আমরা অনেকে বলি সৃষ্টির সংখ্যা 18,000, এটা ভুয়া কথা। তাফসিরে জওয়ারিহুল কোরআনে আল্লামা তানতাবি রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে 2 লক্ষ প্রকারের চাইতে বেশি সংখ্যক সৃষ্টি পৃথিবীতে বানিয়েছেন। আর একটু জোরে কর, কত লক্ষ প্রকার? এই 2 লক্ষ প্রকারের সৃষ্টির মধ্যে একটা প্রকার সৃষ্টির নাম মানুষ। একটা প্রকার সৃষ্টির নাম কি ভাই? একটা প্রকার সৃষ্টির নাম জিন, একটা প্রকার সৃষ্টির নাম গরু, একটা প্রকার সৃষ্টির নাম মহিষ, একটা প্রকার সৃষ্টির নাম ওট, একটা প্রকার সৃষ্টির নাম মাছ, একটা প্রকার সৃষ্টির নাম উড়ন্ত পাখি। এমন 2 লক্ষ প্রকারের সৃষ্টি আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। এ আমার প্রিয় ভাই, ভালো করে বুঝবা, 2 লক্ষ প্রকারের সৃষ্টি, এক ভাগ ভালোবাসাকে 2 লক্ষ ভাগ করলে এক ভাগ ভালোবাসা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ পেয়েছেন। কয় ভাগ ভালোবাসা? কত ভাগের এক ভাগ? না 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 না, বুঝেন নাই। 2 লক্ষ প্রকারের সৃষ্টি, এক ভাগ ভালোবাসা 2 লক্ষ প্রকারের সৃষ্টিকে আল্লাহ দিয়েছেন। তাহলে এক ভাগ ভালোবাসাকে আবার 2 লক্ষ ভাগ করেন, 2 লক্ষ ভাগের এক ভাগ ভালোবাসা আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানব জাতকে আল্লাহ দান করেছেন। কদ্দুরা ভালোবাসা পাইছে তাহলে কোন? হায় হায় রে, কটুক ভালোবাসা পাইয়া প্রেমিকায় মারা গেছে বিষ খাইয়া, শুনছে প্রেমিকে, এর পরের দিন প্রেমিকও আবার বিষ খাইয়া মারা যায়। শোনেন নাই? ভালোবাসা টান কারে কয়? প্রেমিকে কইছে যে সামনে 14 ফেব্রুয়ারি আইতে আছে, তুমি আমারে কি দিবা? কয় তুমি কও কি দিবা, কি নিবা? কয় আমারে আমনে একটা ভালো থ্রি পিস দিয়েন, ইন্ডিয়ান একটা থ্রি পিস দিয়েন। হেতার কাছে টাকা নাই, বাপের তো কয় বাবা কয়টা টাকা দেস না? কয় আমার কাছে টাকা নাই। মাগো কয়টা টাকা দিবা? কয় না। তো ফুলায় বাপের তো টাকা পাইছে না, মারতেও টাকা পাইছে না, প্রেমিকারে দিতে তো হবে একটা কিছু, টাকার তো ম্যানেজ তো করতে হবে। তো ফুলাই করছে কি, 150 টাকা দিয়ে লম্বা একটা ছুরি বানাইছে, রামদা। 150 টাকা দিয়ে একটা কি বানাইছে? রামদা বানাইছে। বানায়া রাজুর চৌরাস্তায় রাতের বেলা ঠেক দিয়া যা করে আল্লাহ হয় বাসুম, নাইলে মর্ম একটা তো হইবই, যা আছে হুজুর দিয়া যান।
যা আছে ভাই দিয়া যান। রাতের বেলা মুসাফা করার লেগে দাঁড়াই থাকে, এমন বাটপারও কিছু আছে না নাই? এই বাটপার 10 দিন গৃহস্থে, 10 দিন চোরের, একদিন মালিকের। আমরা মসজিদে দেখি রে ভাই, জুতা চোর ধরে আহারে ফিডা বাজাইরা কোনি একজনে যদি উদ্বোধন করে দিতে পারে, পিডা যে কোত্থেকে আসে, ঘুষি কিল ঘুষি যে কোত্থেকে আসে আপনি জীবনও টের পাবেন না। চতুর্দিক থেকে যখন নাকি শিলাবৃষ্টি দেখছেন আপনারা? দেখে নাই মাদারীপুরের মানুষ শিলাবৃষ্টি দেখছেন? বড় বড় শিলা যখন পড়ে, বৃষ্টির ভিতরে যদি বাইরে থাকেন, একটা থোতা, একটা নাকে, একটা চোখে, একটা মাথায়, একটা ঠ্যাঙ্গে, একটা হাতে, একটা পেটে, একটা পায়ে পড়েনি। এই বাজাইরা কোনে এরকম। সে জানে ধরা খাইলে এই ফিডা খাইব, তারপরে ফিডা খাইয়াও কয়টা টাকা ডাকাতি কইরা হেই টাকা দিয়া ফুল কিনা, থ্রি পিস কিনা প্রেমিকার জন্য লইয়া যায়। এটারে কয় ভালোবাসা। ঘুমাই গেছেন গা? বলেন এটার নাম কি? জোরে বলেন এটার নাম কি? ভালোবাসা। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না বেহায়াপনা দিবস? আওয়াজ দিয়ে যুবক বলতে হবে, বেহায়াপনা দিবস না ভালোবাসা দিবস? এ বউরে ভালোবাসা দিতে আবার টাইম লাগে রে, মা বাপেরে ভালোবাসা দিতে ডেট লাগে। এই যে 5 টাকার ফুল ব্যাককলেরা 50 টাকা দেয়, কিনা কি বউরে দিব? বউরে দে, কারে দে? ওই বেহায়া ব্যাককলেরে দে। এক ব্যাককলে আর এক ব্যাককল নিরে দেয়। ওই রমনা বটমলে, রমনা পার্কের গাছের নিচে, বোটানিক্যাল গার্ডেনে, চিড়িয়াখানায় বান্দরের লোকে নাচতে আছে, এই মায়ের দেওয়ার লেগে পাগল। চিন্তা করেন অবস্থাটা কি। এ আমার প্রিয় ভাই, যেই কথাটা বলতে চাইছি, আল্লাহ পাক ডাক দেয়া কয়, আমার ভালোবাসা কতটুকুন তোমরা জানো না। আমার ভালোবাসা 100 ভাগের মধ্যে এক ভাগ আমি সারা পৃথিবীর মানুষের মধ্যে সৃষ্টির মধ্যে দিলাম। জোরে বলেন মারহাবা। এরপরে আমি বলছি, এক ভাগ ভালোবাসা 2 লক্ষ ভাগ, 2 লক্ষ টুকরা করে এক টুকরা ভালোবাসা আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষদেরকে আল্লাহ দিয়েছেন। আনজালা মিনহা রাহমাতাও ওয়াহিদাতাম বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াম। এক ভাগ ভালোবাসা আল্লাহ পাক দয়া করে মায়া করে পৃথিবীর সমস্ত সৃষ্টিকে বন্টন করে দিলেন। ওয়া আখারাল্লাহু লাহু 99 রাহমাতান ইয়ারহামু বিহা ইবাদাহু।
ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহু আকবার। আর বাকি 99 ভাগ ভালোবাসা আমি আল্লাহ পাকের কাছে রেখেছি। আর 99 ভাগ ভালোবাসা দিয়া আমি গুনাহগার ইমানদার তওবা করলে মাফ চাইলে মাফ কইরা জান্নাতে দেই। এই জন্য রাতের আধারে ঘুমন্ত মানুষদেরকে আল্লাহ ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা, কি আছো আমার কাছে ক্ষমা চাইবা, কে আছো আমার কাছে মাফ চাইবা, আমি আল্লাহ তোমাকে মাফ কইরা দিব। আলা বিম মুস্তারজিকিন ফাআরযুকা, এর অভাবী কে আমার কাছে অভাব থেকে মুক্তি চাইবা, ব্যবসার মধ্যে বরকত চাইবা, আমি তোমাকে ব্যবসার মধ্যে বরকত দিয়া দিব। আলা মুবতালান ফাউআফিয়া, কে আছো রোগাক্রান্ত আমার কাছে রোগ থেকে মুক্তি চাইবা, আমি তোমাকে শেফা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তার বান্দাদেরকে ডাকেন, কেন ডাকেন? যে তার দয়া মায়া তার বান্দাদেরকে ডাকতে আল্লাহকে বাধ্য করে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এটা দয়া মায়ার সম্পর্ক। বান্দা এই জন্য যতই অন্যায় করুক, যতই অপরাধ করুক, বান্দা যদি দিনের বেলা আল্লাহকে ডাক দিয়া কয়, ইন আতানি লাইলান ফাকাবিলতুহু ওয়া ইন আতানি নাহারান ফাকাবিলতুহু। আমার আল্লাহ হাদিসে কুদসিতে ডাক দিয়ে কয়, হে আমার গোলাম, আমাকে রাতের বেলা ডাক দিল পাবি, আমাকে দিনের বেলা ডাক দিল পাবি, সন্ধ্যা বেলা ডাক দিলে আসি, দুপুর বেলা ডাক দিলে আসি, রাতের আধারে ডাক দিলে আসি, আমার দরবারে আমাকে যখন ডাক দিবি আমি আল্লাহর রহমত নিয়ে তোর দুয়ারে হাজির। আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে ডাকার জন্য কোনো সময় আছে? জোরে বলেন আছে? আল্লাহ বলেন, ইন আতানি নাহারান ফাকাবিলতুহু, তুই যদি দিনের বেলাও যদি আমার দরবারে এসে আমার কাছে মাফ চাস, আমি তোর জীবনের গুনাহ মাফ করব। রাতের আধারেও যদি আমাকে ডাক দেস, রাতের আধারেও আমি আল্লাহকে তুই পাবি। চিল্লা বলেন মারহাবা। কারণ আমার আল্লাহর তো কোনো ঘুম নাই।
আমার আল্লাহর কি নাই? জোরে বলেন। আমার আল্লাহর কোনো কাজ নাই, আমার আল্লাহর কোনো খাওয়া নাই, কোনো দাওয়া নাই। এমন না যে তিনি তার ছেলে মেয়ে নিয়ে কিছু সময় ব্যস্ত থাকেন, এমন না যে তিনি কিছু সময় তার বিবিকে সময় দেন, এমন না যে তিনি তার স্পেশাল অফিসে কিছু সময় দিতে হয়, এমন না যে তিনি কিছু সময়ের জন্য তিনি একটু বিশ্রামে যান, এমন না যে তিনি কিছু সময়ের জন্য ঘুমান। সমস্ত এই ধরনের দোষ থেকে আমার আল্লাহ পবিত্র। জোরে আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ হার হামেশা ডাকেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত। এ আমার বান্দা, আমি তোদেরকে বারবার ডাকতেছি, তোদেরকে বারবার ডাকতেছি, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে মাপ চা, আমার কাছে ক্ষমা চা, আমার কাছে তওবা কর, আমি তোদেরকে মাপ দিয়ে আমার জান্নাতে দেবার জন্য আমি আল্লাহ রেডি। কিন্তু কার ডাক কে শোনে? বয়ান কিন্তু দোস্ত শেষ পর্যায়ে, অমনোযোগী হবেন না। কার ডাক কে শোনে? আল্লাহ আল্লাহর ডাক দিতে আছে, আমরা আমাদের গোম ঠিকই আছে। ঘুমাই গেছেন গা? আরে ঘুমাই গেছেন গা? আল্লাহর কাম আল্লাহ ডাকতে আছে, আমাদের কাম আমরা ঘুমাইতেছি। কি ভাই? এই জন্য আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান। আল্লাহর নবী হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, আরে ভালো করে বুঝার চেষ্টা করো, শবে বরাতে, শবে কদরে, আরাফার রাতে, বিশেষ বিশেষ কয়েকটা রাতে সূর্যাস্তের পর থেকে আল্লাহ পাক প্রথম আকাশে এসে তার বান্দাকে ডাক দেয়, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা। এতদিন রাতের 11টায় ডাকছি, রাতের 12টায় ডাকছি, তোরা যখন ঘুমাইছিলি, এ বান্দারে আজকে আমি সূর্যাস্তের পর থেকে তোদের প্রথম আকাশে এসে তোদেরকে আমি মায়ার স্বরে ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা। কে আছো রে আমার কাছে মাপ চাইবা, আমি তোমাকে মাফ করে দিব।
বন্দার সুবিধার্থে আল্লাহ কর্মসূচি সময়সূচিটা পরিবর্তন করে নিয়েছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আরো চিল্লে বলেন। বন্দার সুবিধার্থে না আল্লাহর কোনো সুবিধা অসুবিধার ব্যাপার? এ ভাই, আল্লাহর কোনো সুবিধা আছে? এতদিন রাতের এক তৃতীয়াংশ অতিক্রম করার পরে ডেকেছেন।